বলো বল বল বলে বল।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আজ তোমাদের সাথে উল্টো রথের ভিডিওটা শেয়ার করছি। এখন চলে এসেছি মামা বাড়িতে রথ নিতে। রথ নিয়ে আমরা কিন্তু বেলুড় মঠে যাব। হ্যাঁ, আমাদের বেলুড় মঠটা যেহেতু সামনে, সেই জন্য ছোট থেকে আমরা রথ নিয়ে কিন্তু বেলুড় মঠেই যাই। এখন ঘড়িতে ওই 5টা মতো বাজে। আজকে ওয়েদারটা এতটা বাজে, সেই জন্য আমাদের বেরোতে বেরোতে লেট হয়ে গেল। বৃষ্টি, যেই মুহূর্তে বেরোবো ওই মুহূর্তেই কিন্তু বৃষ্টি। তো বৃষ্টি থামার জন্য একটু অপেক্ষা করতে হলো, তারপরে আমরা বেরিয়েছি। আর দেখো আজকে কিন্তু বেশি কেউ আসেনি, আমি, মা, মেয়ে আর ওইদিকে মেজো মামি আর ভাই এসেছে। আর আমার ছোটো মামার মেয়ে যে পুচকু বনুটা আছে না, ও কিন্তু আজকে আসেনি, যেহেতু ওর আজকে যোগার ক্লাস আছে, ও ওখানেই গেছে। আর সত্যি বলতে আমরা কেউ জানতাম না যে আজকেই উল্টো রথ। আমরা জানতাম যে 16ই জুলাই, মানে আগামীকাল উল্টো রথ। মা বেলার দিকে একটু বাইরে বেরিয়েছিল, তো আমাদের ফ্ল্যাটের উল্টো দিকে একটা চপের দোকান আছে, ওরা প্রত্যেক বছর রথের মধ্যে জিলিপি ভাজে। তো ওদের জিলিপি ভাজতে দেখে মা ওদের জিজ্ঞাসা করে যে আজকে কি রথ, তোমরা যে আজকে দোকান দিয়েছো জিলিপির? ওরা বলল হ্যাঁ আজকেই রথ। তারপরে সবার কাছে জেনে জানতে পারি যে আজকেও যেরকম রথ সেরকম কালকেও রথ পড়েছে, মানে দুদিন। তো আমরা বললাম যে আজকেই তাহলে বেরোই, যেহেতু আজকে রথ পড়েছে, যদি আজকে সবাই রথ নিয়ে বেরোয় তাহলে কালকে কিন্তু আমরা একা পড়ে যাব, সেই জন্য তো এসেছি আমরা। এসে দেখছি যে না, আজকে কিন্তু বেশি কেউ রথ নিয়ে বেরোয়নি, সেরকম গুনে গুনে দু চারটে দেখতে পেয়েছি। আর বড় যে রথগুলো দেখেছিলাম সোজা রথে, সেই রথগুলো কিন্তু আজকে একটাও দেখতে পাইনি। আমার মনে হয় ওগুলো আবার কালকে বেরোবে। তো যাই হোক, আমরা বেরিয়েছি আজকেও যেহেতু রথ, সেই জন্য আজকে কিন্তু রথ নিয়ে আমরা বাড়িতে যাব। মানে এই এক সপ্তাহ মাসির বাড়িতে রথ ছিল, তো এবার আমরা আজকে বাড়িতে নিয়ে যাব রথ। তারপরে একসাথে আমাদের খাওয়া দাওয়া আছে বাচ্চাদের। তো তোমরা পুরো ভিডিওটার সাথে থেকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আশা করব তোমরা পুরো ভিডিওটার সাথে থাকবে।
আজও ঠিক আগের দিনের মতো ফুটের ওপর রথ নিয়ে এক পা হেঁটে বসে পড়েছি। আর উল্টো দিকে ওই পকোড়াওয়ালা কাকুটা বসে আছে, তো ভাই দেখে তো বললো পকোড়া খাবে, তাই ওকে নিয়ে আবারও পকোড়া কিনতে এসেছি। কিন্তু আলু ভাজা রেডি ছিল না, ও আলু ভাজা খাবে বলেছিল পকোড়ার সাথে, তো উনি আলু ভাজাটা রেডি করে দিচ্ছে। তাই ভাইকে বললাম যে তুই নিয়ে আয়, আমি একটু বসি, একটু হাঁপিয়েও গেছি। আর ওয়েদারটা না এত বাজে, বৃষ্টি হচ্ছে কে বলবে, এই এক ফোঁটাও হাওয়া নেই, ওয়েদারটা না পুরো গুম খেয়ে রয়েছে। আর আমার মেয়ে দেখো রথ নিয়ে কিন্তু টুকটুক হেঁটে যাচ্ছে, আর সবাই ওর রথের দড়ি টেনে ওকে কত আদর করে যাচ্ছে। তারপরে জগন্নাথ দেবের কাছে খুচরো কত পয়সা রেখে গেছে, বাড়িতে এসে দেখছি জানো তো 100 টাকার ওপরে ওর কিন্তু হয়ে গেছে রথে, তো ভালোই হয়েছে। আর এদিকে দেখো ভাই পকোড়া নিয়েও চলে এসেছে, ও এখন শুধু পকোড়াটাই নিয়ে এসেছে, আলু ভাজাটা উনি রেডি করছে, ততক্ষণ পকোড়াটাই আমরা এনজয় করি। আগের দিন তো খেয়ে নাকে মুখে চলে এসেছিলাম তাড়াতাড়ি, সেই জন্য সেইভাবে কিচ্ছু খেতে পারিনি। আজকে কিন্তু খিদে পেয়ে গেছে, আজকে অনেকক্ষণ আগে বাড়ি থেকে খেয়ে বেরিয়েছি না, সেই কারণে। তো আজকে কিন্তু আমি পকোড়া ঝালমুড়ি সবই টুকটাক ভালোই খেয়েছি।
गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है। श्री बांके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल।
পকোড়া শেষ করতে না করতে কিন্তু আলু ভাজা চলে এসেছে। আর মামি দেখাচ্ছে যে এখানে দেখ 20 টাকার আলু ভাজা, আর ঘরে 20 টাকার আলুতে কত আলু ভাজা হয়ে যায়। তো যাই হোক, বাইরে বেরোলে তো একটু খেতে হবেই, সে যতই দাম হোক না কেন। আমরা কিন্তু আলু ভাজা খেয়ে আমি আর ভাই ঝালমুড়ি কিনতে চলে এসেছি। মা মামি ওখানেই বসে আছে, ওদের জন্যই নিতে এসেছি। আর ভাই বলেছে আইসক্রিম খাবে, ও ঝালমুড়ি খাবে না। আমরা ঝালমুড়ি খেয়ে কিন্তু আর ওয়েট করব না, বাড়ির দিকে রওনা দেবো, কারণ ওয়েদারটা খুবই বাজে হয়ে রয়েছে, এই বৃষ্টি এলো বলে। আর বেরোতে বেরোতে তোমরা তো দেখলে অনেকটা লেট হয়ে গেছে। তো 1 ঘন্টা মতো ছিলাম, আগের দিনে অনেকক্ষণই ছিলাম। তো যাই হোক, বাড়িতে গিয়েও কাজ আছে, কারণ মা বলেছে জগন্নাথ দেবকে একটু ভালো করে পুজো করবে, প্রসাদ দেবে, আর বাচ্চাদেরও খেতে বলেছে, তার জন্য রান্নারও আয়োজন করতে হবে সেই কারণে। আর আমরা যাওয়ার সময় কিন্তু ফুচকা খেয়েই বাড়িতে যাচ্ছি।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
আমরা বাড়িতে চলে এসেছি, পালক কিন্তু মামা বাড়িতে আছে। আসলে বাড়ি আসার পথে বোনের সাথে রাস্তায় দেখা হয়েছিল, ওরও কিন্তু বেলুড় মঠে যাওয়ার কথা ছিল, কিন্তু ওর আজকে এক্সাম বলে ও যেতে পারেনি। তো কলেজ থেকে ফিরছে, সেই সময় রাস্তায় দেখা, ও বলল যে পালককে নিয়ে যাই দিদি, একটু পরেই তো তোদের বাড়িতে আসবো, তো ওকে আমার সাথে নিয়ে আসবো। তো আমরা এই ফাঁকে ঠাকুর ঘরে মা ঢুকে পড়েছে, একটু পুজোর কাজকর্ম আমরা সেরে নিচ্ছি। ও থাকলে তো যা উৎপাত করে সব কিছু আরও লেট হয়ে যায়। তো ইতিমধ্যে মা দেখো ঠাকুরের সামনে কিন্তু প্রসাদ গুছিয়ে দিয়েছে সুন্দর করে। আর আজকে আমরা ঠাকুরের প্রসাদে রেখেছি জিলিপি, ল্যাংচা, লাড্ডু, আর মা খুব সুন্দর করে ফল কেটে দিয়েছিল, 3 রকমের ফল। তো মালপোয়ার খোঁজ করছিলাম, কিন্তু জানো তো 3 জায়গায় খুঁজেছি, মালপোয়া কোথাও পেলাম না, সেই জন্যই ল্যাংচা বাধ্য হয়ে নিয়ে এসেছি। আসলে আমরা তো জানি কালকে রথ, কালকে বেরোবো, তো মা হয়তো ঘরেই ভেজে দেবে। আজকে তো একদম দুপুরের দিকে শুনলাম যে রথ, তো এই মুহূর্তে কি করে কি করব। আর যেহেতু বাড়ির বাচ্চাগুলোকে খেতে বলেছি, তো একটু লেটও হয়ে যাবে, সেই জন্য আজকে আর মালপোয়া ভেজে দিল না মা, ওই বাইরের কেনা মিষ্টি দিয়ে কিন্তু আমরা পুজোটা করে ফেলছি। আর মা দেখো আরতি শুরু করে দিয়েছে। আরতি করার পর কিন্তু আমরা রান্নাতে ঢুকবো। আসলে আজকে তো সোমবার, তোমরা সবাই জানো যে আমরা সোমবার নিরামিষ খাই, তো আজকে রাত্রের খাওয়া দাওয়া কিন্তু আমরা নিরামিষের ওপরেই রেখেছি। ইচ্ছে ছিল একটু মাংস আর লুচি করার, কিন্তু যেহেতু সোমবার আর রথ উপলক্ষে খাওয়া দাওয়া, তো সেই দিনেরটাই করে ফেলছি, পরে আর একদিন খাওয়া যাবে। খাওয়া দাওয়া তো উপলক্ষ না, যখন তখনই খাওয়া যায়। আর এর মধ্যে দেখো আমার পালকও চলে এসেছে, বোন ওকে নিয়ে আসলো। আর গান শুনেছে তো, ঘরে একটু গান বাজিয়েছিলাম, তো সেই শুনেও লাফালাফি শুরু। তো যাই হোক, দেখো কি করছে ও। তারপরে ওরও খাওয়ানো বাকি আছে, ওকে খাইয়ে কিন্তু তারপরে কাজে হাত দেবো।
गोविंद मेरो है, गोपाल मेरो है, श्री बांके बिहारी नंदलाल मेरो है। गोविंद बोलो।
হ্যাঁ বলো। এই আমি তো কলেজ থেকে এলাম সবে। ঝিলিকি কাপড়,
এই আরো 5 টাকা ছিল।
ঝিলিকি কাপড়। হ্যাঁ, তুমি কি করছো? হাততালি।
ও মা, আদার তো নেই।
মা রান্নাঘরে আস্তে আস্তে আমি এখানে দুধটা চাপিয়ে দিয়েছি, ওই সেমাই হবে সেই জন্য। আর ওইদিকে আলুর দমের আলুটাও সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর এইগুলো যদি জোগাড় করে রাখি তাহলে মায়ের রান্না করতে একটু তাড়াতাড়ি হবে। আসলে গরমের মধ্যে বেশিক্ষণ রান্না নিয়ে বসে থাকতে কারই বা ভালো লাগে, তাই না বলো? আর আমরা দেখো প্রভুজির এই সেমাইটা ইউজ করছি, যবে থেকে এর স্বাদ পেয়েছি এইটা ছাড়া কিন্তু আমরা কিছু ইউজ করি না। খেতে খুবই ভালো লাগে, প্রায় চষি পায়েসের মতো খেতে। দেখো পায়েসটা কত সুন্দর দেখতে হয়েছে। হ্যাঁ, আগের দিনেরটা একটু গাঢ় গাঢ় রেখেছিল মা, আর আজকেরটা একটু পাতলা রেখেছে। আমার না গাঢ়টাই বেশি ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে পাতলাটাই খেতে ভালোবাসে বাবাও শুভ। হ্যাঁ, শুভর নামটা নিলাম, সত্যি ও সেমাই খেতে খুবই ভালোবাসে, ও তো মিষ্টির পোকা। তো যাই হোক, এখানে দেখো মার আলুর দমের আলু মশলাটাও কষানো হয়ে গেছে। আজকে আমাদের মেনুতে ছিল কষা কষা আলুর দম। হ্যাঁ, আগের দিনে একটু কাশ্মীরি টাইপের করেছিল, আজকে একটু কষা কষা করছে। কষা আলুর দম, সেমাই পায়েস, লুচি আর ওই ঠাকুরকে যে ফল মিষ্টি কেটে দিয়েছিল ওইসব। দেখো আমাদের বাড়িতে কিন্তু অতিথিরাও চলে এসেছে। হ্যাঁ, খুব বাচ্চা বাচ্চা অতিথি, তাই না বলো? হ্যাঁ, মা বলেই ছিল যে উল্টো রথের দিনকে ওদের একটু রান্না করে খাওয়াবে। আর এদিকে দেখো মায়ের কিন্তু আলুর দম পুরো রেডি হয়ে গেছে। মা আমাকে ডাকলো টেস্ট করার জন্য। মায়ের দাবি আমি নাকি খুব ভালো স্বাদ বুঝতে পারি নুন মিষ্টি, সেই জন্য। আসলে সেরকম কোনো কথাই না, মা রান্না করলে এক্সট্রা কিছু দিতে লাগে না, সব ঠিকঠাকই হয়। তাও মায়ের দাবি একটু মানছি। তাই মাকে বললাম তুমি কিচ্ছু দিও না, সব কিছু ঠিকঠাক আছে। মা বললো ঝোলটা এইটুকুনিই রাখি, আসলে বাচ্চারা খাবে তো, বেশি শুকনো শুকনো করলে ওদের খেতে অসুবিধা হবে। আর যে যে কালারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরোটাই কাশ্মীরি লঙ্কা দিয়ে করেছে, এক ফোঁটাও কিন্তু ঝাল হয়নি। বাচ্চারা খাবে সেই সব মাথায় রেখেই কিন্তু মা করা। আর দেখো ইতিমধ্যে আমাদের রান্না প্রায় হয়ে গেছে, লুচি ভাজাটা চলছে, কারণ গরম গরম ভেজে ভেজে সবাইকে খেতে দিচ্ছে। আর এই যে প্লেটটা তোমরা দেখতে পেলে এইটা কিন্তু আমার বাবার জন্য, বাবাকে খেতে দিয়ে মা তারপরে বাচ্চাদের খেতে দেবে। আর এইদিকে মাকে আমি একটু লুচি ফেলতে হেল্প করছি, আসলে সব তো মা নিজের হাতে করছে, আবার ওদের ভেজে ভেজে খেতে দিতে হচ্ছে, একটু প্রবলেম হচ্ছে, সেই জন্য আমি যদি একটু বেলে দিই তাহলে তাড়াতাড়ি হবে। তো বাচ্চাদের খাওয়া দাওয়া হলে তারপরে কিন্তু আমরা খেতে বসবো। আর আমি একটু বনুকেও খাইয়ে দিই, কারণ ও বললো বদ্দি তুমি আমাকে খাইয়ে দাও, তো ওকে খাইয়ে তারপরে আমি আমার মেয়েকে খাওয়াবো। আমার মেয়ে কিন্তু রাত্রেবেলা দুধ রুটি খায়, হ্যাঁ মাঝে মাঝে একটু ভাত খায়, কিন্তু বেশিরভাগ টাইমে দুধ রুটিটাই খায়।
श्री बांके बिहारी नंदलाल।
তাহলে ভিডিওটা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর প্লিজ সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, আমার ভিডিও সবাই অবশ্যই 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 দেখো। তাহলে সবাইকে টাটা, বাই।
गोविंद बोलो हरि गोपाल बोलो। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव। श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।